আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি বরাবরের মতোই jakwan travels পক্ষ থেকে একটা দেশের ভিসা সম্পর্কে জানাতে, সেটা হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা পাওয়াটা কতটা সহজ এবং এই ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন সেটা আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আমাদের সঙ্গেই থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন যে থাইল্যান্ডের ভিসা পাওয়ার জন্য আপনার কী কী প্রয়োজন হতে পারে। তো অ্যাট ফার্স্ট থাইল্যান্ডের ভিসার জন্য আপনার অন্তত একটা দেশ, অ্যাটলিস্ট পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আপনার ভ্রমণ থাকতে হবে, এটা বলা চলে যে ম্যান্ডেটরি। তো যদি আপনার শুধুমাত্র ইন্ডিয়া ভ্রমণ করা থাকে তাহলে আপনার কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে। সেই সকল ডকুমেন্ট দিয়ে আপনি যদি থাইল্যান্ডের ভিসার জন্য আবেদন করেন তাহলে আশা করা যায় ম্যাক্সিমাম টাইম, আশা করা যায় মোটামুটি 99.99% সম্ভাবনা যে আপনার ভিসা হয়ে যাবে। যদিও ইদানিং একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে বয়স নিয়ে। আর যাদের বয়স মোটামুটি 20, 22, 23 এদেরকে থাইল্যান্ড এম্বাসি আপাতত ভিসা কম দিচ্ছে বা দিচ্ছে না, বা তাদের ফাইলটাই অ্যাকসেপ্ট করতেছে না। কিন্তু যদি মোটামুটি বয়সটা 24-25 হয়, ব্যাকগ্রাউন্ড যদি বিজনেস থাকে, তাহলে ভিসাটা আশা করা যায় হয়ে যাবে। তো মূল আলোচনা আসে যে কী কী প্রয়োজন থাইল্যান্ড ভিসার জন্য। সর্বপ্রথম আপনার যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ভ্যালিড পাসপোর্ট, এক কপি, দুই কপি ছবি 35 mm by 45 mm, অবশ্যই ল্যাব প্রিন্ট এবং সাদা ব্যাকগ্রাউন্ডে ম্যাট পেপারে। এরপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং আপনার পেশার প্রমাণ। পেশার প্রমাণ হিসেবে যদি কেউ বিজনেসম্যান হয়, পূর্বের মতো একই নিয়ম যে তার হচ্ছে লাগবে তিনটা জিনিস: ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড এবং হচ্ছে লেটার হেড প্যাড। যদি কারোর ট্রেড লাইসেন্স এবং ভিজিটিং কার্ড থাকে, লেটার হেড প্যাডের ব্যবস্থাটা আমরা করে দিব। আর এরপর হচ্ছে তার লাগবে যে কোনো একটা দেশের ট্রাভেল হিস্ট্রি। তো এই কয়টা জিনিস থাকলেই যে কেউ থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে। হ্যাঁ, আমি কিছু আলোচনা আজকে বাড়িয়েই করব। সেটা হচ্ছে যে কারো যদি কোনো পুরনো পাসপোর্ট থাকে থাইল্যান্ডের ভিসার জন্য, সেটা জমা দেওয়াটাই শ্রেয়। আর কেউ যদি ওয়ার্কার ভিসায় বা কেউ যদি ট্যুরিস্ট ভিসায় যে অন্য কোনো দেশে ওভারস্টে করে, তাহলে তার থাইল্যান্ডের ভিসা অ্যাকসেপ্ট করা বা পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর কেউ যদি পূর্বে কখনো থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করে সে তার পাসপোর্টে ভি সিল বা সি সিল যদি তার পাসপোর্টে থেকে থাকে, তাহলে তার ভিসাটা দেওয়ার সম্ভাবনা কম থাকে। আর কারো যদি বয়স কম হয়, আপাতত সেটা কম নিচ্ছে, ভিডিও শুরুতে আমরা বলেছি। আর তাছাড়া মোটামুটি ইন্ডিয়া ঘোরা থাকলে আর ব্যাংক স্টেটমেন্ট নিয়ে 6 মাসের রেগুলার লেনদেন এবং ব্যালেন্স মিনিমাম 2 থেকে 3 লাখ থাকে, তাহলে আশা করা যায় যে থাইল্যান্ডের ভিসা হবেই, এই আশাটুকু করা যায়।
আর তো আজকে এই পর্যন্তই, যে কীভাবে থাইল্যান্ডে ট্যুরিস্ট ভিসা করা যায়, এবং ট্যুরিস্ট ভিসাটা হবে অবশ্যই স্টিকার ভিসা, এবং স্টিকার ভিসার মেয়াদ থাকবে 3 মাস সিঙ্গেল এন্ট্রি, প্রথমবারের জন্য 3 মাস সিঙ্গেল এন্ট্রি। কিন্তু থাইল্যান্ডে যাওয়ার পরে সেখান থেকে রিএন্ট্রি সিল নিয়ে আসা যাবে, সেক্ষেত্রে 3 মাসের মধ্যে সে আবার থাইল্যান্ডে যেতে পারবে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য সবাই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।